ও বৌমা, বৌমা, বড় বৌমা এসেছে, একটু চা দিয়ে যাও ওকে। শাশুড়ি মায়ের চিৎকার শুনে তাড়াতাড়ি করে হাতে চায়ের কাপ নিয়ে ঘরে ঢোকে ময়না। ময়না ব্যানার্জি বাড়ির ছোট বউ। দিভাই, এই নাও তোমার লিকার চা, বলে হাত বাড়িয়ে ময়না তার দিভাই অর্থাৎ বড় বৌমার দিকে চায়ের কাপ এগিয়ে দেয়। বড় বৌমা মঞ্জুলা একটু রুক্ষ কণ্ঠে বলে ওঠে, কতদিন না তোকে বলেছি লিকার চা বলবি না, এটা ব্ল্যাক টি, বলে মনে মনে গজগজ করতে থাকে। এই অশিক্ষিত গ্রাম্যকে যতই শেখাও মাথায় রাখতে পারলে তো। মঞ্জুলার ভ্রু কুঞ্চিতই থেকে যায়, মুখে আষাঢ়ের মেঘ, গম্ভীর মুখে চায়ের কাপে ঠোঁট ছোঁয়ায়। ধীরে ধীরে ভ্রুযুগল খানিকটা হলেও সামন্তরাল হয়ে ওঠে। মঞ্জুলার মুখে ক্লান্তি আর বিরক্তি ধীরে ধীরে মিলিয়ে যায়। চায়ের কাপ নিঃশেষ করে ব্যাগ খুলেছে আর বার করে থরে থরে কয়েকটি শাড়ি। একটা দামি হাজার বুটির লাল পেড়ে শাড়ি হাতে নিয়ে শাশুড়ি মায়ের দিকে এগিয়ে দিয়ে বলে, মা তোমার জন্য আনলাম, স্কুলে একজন শাড়ি বিক্রি করতে এসেছিল, পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম, বলে শাড়িটা এগিয়ে দেয়। শাশুড়ি মা যথারীতি একটু অনুযোগের সুরে বলেন, বৌমা আবার শাড়ি কিনেছ? কি দরকার ছিল? শাড়িতে আলমারি ঠাসা, তোমার শাড়ি কেনার নেশা আর যাবে না দেখছি। যদিও তার মুখে উৎফুল্ল ভাব স্পষ্ট। নাও মা, এত পছন্দ হলো তাই নিয়ে নিলাম, আর চাকরিটা করছি যেখানে সেখানে একটু না হয় শখ মিটিয়েই নিলাম। এরপর একে একে নিজের মায়ের জন্য কেনা শাড়ি, বৌদির জন্য কেনা শাড়ি সব খুলে দেখাতে থাকে মঞ্জুলা। ময়না তো শাড়ি দেখে উচ্ছ্বসিত, শাড়ি দেখে আনন্দে আত্মহারা। মেয়েদের বোধ হয় শাড়ি দেখাতেও একটা সুখ আছে। ময়না শাড়ি দেখায় ব্যস্ত। ততক্ষণে মঞ্জুলা একটা ঘন নীল রঙের ফুল ছাপা শাড়ি বার করে ময়নার হাতে দিয়ে বলে, ছোট তোর জন্য এটা আনলাম। শাড়ি পেয়ে আত্মহারা ময়না, কি সুন্দর অপূর্ব, বলে শাড়িটা গায়ে ফেলে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে ছুট লাগায় নিজের ঘরের দিকে। বোধহয় স্বামীকে না দেখানো অবধি তার শান্তি নেই। ময়না বেরিয়ে যাবার পর মঞ্জুলার মুখ থেকে বেরিয়ে আসে, হা ঘরে ঘরের মেয়ে কোথাকার, ছাপার শাড়ি দেখে এমন ভাব করল যেন বেনারসি শাড়ি পেয়েছে। বৌমার এহেন কথায় হয়তো শাশুড়ি মায়ের মন খারাপ হয়, কিন্তু মনের ভাব গোপন করেই তিনি বলেন, থাক না বড় বৌমা, ছাপার শাড়ি পেয়ে যদি ও খুশি হয় এটাও কি কম কথা? অল্পে সন্তুষ্ট আমাদের ছোট বৌমা। এরপর আর কথাবার্তা তেমন জমে ওঠে না। টুকটাক কথা শেষ করে শাশুড়ি মা স্বগতোক্তি করতে করতে বেরিয়ে যান। মুখে বলতে থাকেন, যাই ঠাকুরকে নিদ্রা দিয়ে আসি। হয়তো বড় বৌমার কটূক্তিকে এড়িয়ে যাওয়ার জন্যই তার ব্যস্ততা।
পায়ের চটির ফটফট শব্দ ক্রমশ মিলিয়ে যেতে থাকে। ঘণ্টা তিনেক পর ডাইনিং টেবিলে দেখা যায় গোটা পরিবারকে। পরিবারের প্রধান দিবাকর ব্যানার্জি দুই ছেলে দীপক আর দীপেশকে নিয়ে খেতে বসেছেন। পাশে স্ত্রী সাবিত্রী আর বড় বৌমা মঞ্জুলা। দিবাকর ব্যানার্জি দীপকের সঙ্গে কথোপকথনে ব্যস্ত সাম্প্রতিক রাজনৈতিক অবস্থা আর তার অফিসের অবস্থা নিয়ে। ছেলে দীপক কেন্দ্রীয় সরকারের অধীনে একটি সংস্থায় উচ্চ পদে কর্মরত। ছোট ছেলে দীপেশ একটা ছোট প্রাইভেট সংস্থায় কাজ করে। সে চুপচাপ খাওয়ায় মন দেয়। বড়দা আর বড় বৌদি দুজনেই সরকারি চাকরি করেন। তাদের আয়ের একটা বড় অংশ সংসারের আয় ব্যয়ের তালিকায় যুক্ত হয়। স্বাভাবিকভাবেই ছোট ছেলের অবদান সংসারে খুবই নগণ্য, তাই সে বরাবরই চুপচাপ। ময়না এদিকে রান্নাঘরে তড়িচুত করে সবাইকে পরিবেশনে ব্যস্ত। রাতের খাবার শেষ করে যে যার ঘরের দিকে পা বাড়ায়। শুধু ময়না রান্নাঘর পরিষ্কার করার জন্য রান্নাঘরে গিয়ে ঢোকে। সকাল সকাল মঞ্জুলা স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। ময়নার তখন হিমশিম দশা। ভাসুরের আর স্বামীর অফিসের ভাত টিফিন, বড় জায়ের ভাত টিফিন তৈরি করে দিতে হয়। সঙ্গে শ্বশুরমশাই আর শাশুড়ির জলখাবার তৈরি করা অল্প সময়ের মধ্যেই সারতে হয়। তাই ময়না ছুটোছুটি বেড়ে যায়। খাওয়ার টেবিলে ভাসুর যা স্বামী দীপেশকে খেতে দিতে গিয়ে জায়ের শাড়িতে অসাবধানতাবশত তরকারি ঝোল পড়ে যায়। মঞ্জুলার মুখ থেকে চিৎকার বেরিয়ে আসে, দামি শাড়িটা নষ্ট হয়ে গেল, বাপের জন্মে এত দামি শাড়ি দেখেছ কোনোদিন? ময়না যেন মরমে মরে যায়, লজ্জায় মাথা কাটা যায়, কি করবে বুঝে উঠতে পারে না। এদিকে চিৎকার শুনে শাশুড়ি মা ঠাকুরঘর থেকে বেরিয়ে আসেন। দু কথা ময়নাকে শুনিয়ে মঞ্জুলাকে শান্ত করার চেষ্টা করতে থাকেন। খাওয়া শেষ করে মঞ্জুলা আবার শাড়ি পাল্টে বেরিয়ে যায় স্কুলের উদ্দেশ্যে। দীপেশ মন ভারাক্রান্ত করে অফিসের দিকে রওনা দেয়। বউকে অশান্তির হাত থেকে রক্ষা করতে না পারার ব্যর্থতায় নিজের মনে গ্লানি আসে। দিন যায়। ব্যানার্জি বাড়িতে শান্তি আর অশান্তির সহাবস্থানে সকলের দিন কাটে। ময়না সতর্ক থাকে যাতে পান থেকে চুন না খসে। রবিবার দিন সবার ছুটির দিন। মঞ্জুলা দোতলার থেকে জোর গলায় ময়নাকে ডেকে black tea R Times of India দিয়ে যেতে বলে। ময়নাও হুকুম তামিল করার জন্য দৌড়ে যায়। মঞ্জুলা ময়নাকে বলে, একটু পত্রিকাও তো পড়তে পারিস। ময়না হেসে উত্তর দেয়, আমার সময় নেই গো ভাই, বলে নিচের তলার উদ্দেশ্যে ছুটে চলে যায়। মঞ্জুলা চায়ের কাপে চুমুক দিয়ে স্বামীর উদ্দেশ্যে বলে, একেবারে অশিক্ষিত, গেঁয়ো, শেখাতে চাইলেও শিখবে না। অন্যমনস্ক থাকায় দীপক বুঝতে না পেরে বলে, কে? মঞ্জুলার উত্তর, আবার কে, ছোট আর কে?
এতটুকু পড়াশুনো করার ইচ্ছে নেই ওর, শুধু রান্না বান্না আর ঘর গেরস্থালি নিয়ে থাকবে। আজকে না হয় ছেলেপুলে নেই, কাল তো হবে। বাচ্চাগুলোকে কি শিক্ষা দেবে? আহ, সকালবেলায় শুরু করে দিলে। দীপকের কণ্ঠস্বরে অসহিষ্ণুতা এবং বিরক্তি স্পষ্ট। ওদের সন্তান ওরা বুঝে নেবে, আমাদের তো ওই পাঠ নেই, তাই এত মাথা ঘামাতে পারবো না। দীপকের কথায় অসন্তুষ্ট হয়ে মঞ্জুলা চুপ করে যায়। হয়তো মনের গভীরেও একটা ব্যথা টনটনিয়ে ওঠে। দুপুরে স্নান করে পাট ভাঙা তুতে রঙের নতুন তাঁতের শাড়ি পরে যখন মঞ্জুলা একতলায় নেমে আসে, তাকে স্বর্গের অপ্সরার মতো লাগছে। গমরঙা গায়ের রং, টানা টানা চোখ, কালো একঢাল লম্বা চুল কাঁধের উপর ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। কপালে ছোট্ট টিপ, সিঁথিতে সিঁদুরে একেবারে প্রতিমার মতো। একবার তাকালে বুঝি চোখ ফেরানো যায় না। দশ বছর বিয়ে হয়েছে তা বোঝার উপায় নেই। শাশুড়িমা অপলকে তাকিয়ে থাকেন। তার বুক থেকে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। রূপে গুণে লক্ষ্মীমন্ত বৌমার কোল আজও শূন্যই রয়ে গেল। ময়না খাবার দিতে এসে অবাক দৃষ্টিতে চেয়ে থেকে শেষে বলেই ফেলল, দিভাই, তোমাকে একদম মা দুর্গার মতো লাগছে গো, কি সুন্দরী তুমি দিভাই। মঞ্জুলা রূপ গর্বে গর্বিনী, তার যেন গর্বে বুক ফুলে ওঠে। আমার আর কি এমন রূপ, মঞ্জুলা বলে চলে। রূপ ছিল আমার মা আর দিদার, স্বর্গের অপ্সরা বললেও কম বলা হয়। তবে সবাই বলে আমি দিদার গায়ের রং পেয়েছি, বুঝলি? একটু থেমে মঞ্জুলা নিঃশ্বাস নেয়, তারপর আবার শুরু করে। অবশ্য গায়ের রঙে তুই কি বা বুঝিস, হয়েছিস তো পুরো মা কালীর মতো দেখতে। মাঝপথে শাশুড়ি মা বেশ ধমকের সুরেই বলে ওঠেন, আহ বড় বৌমা, ছোট বৌমাকে খোঁটা না দিলে কি চলছিল না? ও তো তোমার প্রশংসাই করছিল। শাশুড়ির কথা শুনে মঞ্জুলার গা পিত্তি জ্বলে ওঠে। গটগট করে খাবার টেবিল ছেড়ে দোতলার দিকে রওনা দেয়। এদিকে দীপক, কি হলো, এ কি, কি হলো তোমার বলে মঞ্জুলার পিছন পিছন দোতলার দিকে ছুটে যায়। অশান্তির চরমে দেখে শ্বশুরমশাই রেগে শাশুড়িকে উদ্দেশ্য করে বলেন, যাও এবার মহারানীকে পায়ে তেল মাখিয়ে ডেকে আনো। এরপর রাগের মাথায় ময়নাকে বলেন, এত দিনেও বড় বৌমাকে বুঝতে পারলে না? তোমাকে আর কি বলবো, মাথায় কিছু ঢুকলে তো? ময়না হতভম্ব, সে যে কি দোষ করেছে তা বুঝতে পারছে না। শুধু চোখ ছাপিয়ে আসা জলকে কোনো রকমে নিরস্ত করার চেষ্টা করে যাচ্ছে। শাশুড়ি মা কোনো রকমে দোতলার দিকে ধীরে ধীরে উঠতে থাকেন। মা হওয়ার জ্বালা তো কম নয়।
ব্যানার্জি বাড়ির অন্দরে এভাবেই অশান্তির আঁচ ধিকি ধিকি জ্বলছিল। দিন যায় রাত যায়, ময়না ক্রমশ মুখে লাগাম পড়িয়েছে ভয়। আজকাল ময়না সবসময় ত্রস্ত থাকে, কোথা থেকে কি ভুল হয়ে যায়, তবু অশান্তি কি এড়ানো যায়? এর মধ্যে একদিন ময়না সবাইকে চা পরিবেশন করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার নিয়ে আসে দীপেশ। ডাক্তার খুশির খবর শুনিয়ে বিদায় নেন। বাড়িতে আনন্দের হাট বসার কথা স্বাভাবিকভাবেই, কিন্তু সবসময় যা স্বাভাবিক তা ঘটে না। ব্যানার্জি বাড়িও এই ব্যাপারে ব্যতিক্রমই রইল। মঞ্জুলার সন্তান হয়নি। এই বিষয়টাকে মানবিক দিক থেকে বিচার করে শ্বশুর শাশুড়ি আনন্দে আত্মহারা হলেও বাইরে প্রকাশ করলেন না। দীপেশ ভীষণ খুশি, কিন্তু তার আয় কম, তাই বউকে বিছানায় শুইয়ে রাখা সম্ভব নয়। ময়না সংসার যেভাবে সামলে রেখেছিল তেমনি চালিয়ে যেতে থাকল। মঞ্জুলা খুশি না ঈর্ষান্বিত তা কিন্তু বোঝা গেল না। দীপক মঞ্জুলাকে সমঝে চলে, তাই তারও কোনো বহিঃপ্রকাশ নেই। শুধু শাশুড়ির সময় সময় দুপুরবেলা মঞ্জুলার অনুপস্থিতিতে ময়নার খাবার দিকে অল্প হলেও নজর দিলেন। হাজার হোক প্রথমবার মা হতে চলেছে, একটু সেবা যত্ন তার প্রাপ্য, তবে বাড়াবাড়ি করার সাহস তারও নেই। সংসার এমন এক জায়গা যেখানে ঘুঁটি ভেবেচিন্তেই চালাতে হয়। দাবার চাল ভুল হলে সংসার কাচের মতো ভেঙে পড়বে, তাই সংসার মোটামুটি এগিয়ে চলছিল। দিন যায় মাস যায়, ময়নার শরীর এখন বেশ ভারী। পূর্ণগর্ভা হরিণীর মতো ময়না আজকাল চটপট কাজ করে উঠতে পারে না। সকাল থেকে শাশুড়ি মা ময়নার সঙ্গে কাজে হাত লাগান। মঞ্জুলার সংসারে মন কোনোদিনই ছিল না, বরং সাজগোজ, পড়াশোনা এসব নিয়েই সে সারাদিন কাটায়। স্কুলের চাকরি তার দক্ষিণের জানালা, তাই সেও ভালো আছে স্কুল নিয়ে। অশান্তি না চাইলেও মনে যার শান্তি নেই, যে কখনো শান্ত থাকতে পারে না, অশান্তি তার পায়ের বেড়ি। মঞ্জুলা স্কুলে যাওয়ার সময় একতলার ড্রয়িং রুমের দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার সময় অসাবধানতাবশত মার্বেলের মেঝেতে পড়ে থাকা জলে পা পিছলে পড়তে পড়তে বেঁচে গেল। কিন্তু এই দুর্ঘটনা তাকে হিতাহিত জ্ঞানশূন্য করে তুলল। মঞ্জুলা রাগের মাথায় ময়নাকে যা নয় তাই বলে অপমান করল। তার শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুলে একেবারে তুলোধনা করল। তারপর সে সোজা স্কুলে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ময়না ভারী শরীর নিয়ে নিচু হতে পারে না, তবু ঝগড়ার মধ্যেই জল মোছার কাজ করল, কিন্তু তার চোখ থেকে অঝরে জল পড়তে লাগল। এদিকে এত কান্নাকাটি করে শরীর খারাপ লাগাতে সে ঘরে গিয়ে বিশ্রাম নিতে থাকল। এদিকে দীপেশ এই অপমান আর সহ্য করতে পারল না। ময়নার ঘরের বন্ধ দরজার ভেতর উত্তপ্ত বাদানুবাদ শাশুড়ি মা নিজের কানেই শুনলেন। দীপেশ তখনও চিৎকার করে বলে চলেছে, বড়লোকের ঘরের মেয়ে বলে কি মাথা কিনে নিয়েছে? মানুষ ভাবে না কাউকে?
এরপর ময়নার দিকে চোখ রাঙিয়ে বলল দীপেশ, আমি ভাড়া বাড়ি দেখছি, শাক ভাত খেয়ে থাকবো, তবু এখানে নয়। মা বাবা বৌদিকে ভয় পেয়ে চলুক, আমার পক্ষে সম্ভব নয়। একটা মেয়ে মা হতে চলেছে, তার প্রতি কোনো মানবিকতা নেই? ছি ছি, এই পরিবেশে বাচ্চা মানুষ হবে? কালই আমি ভাড়া বাড়ির খোঁজে বেরোবো। দীপেশের রুদ্রমূর্তি দেখে ময়না ভয় কাঠ। তার শান্ত নীরব প্রকৃতির স্বামীর এই রুদ্র মেজাজ কোনো দিন দেখেনি। সে শুধু ভয় ভয় বলতে লাগল, চুপ করো, চুপ করো তুমি, বাবা মা যে শুনতে পাবেন। ময়নার কথায় দীপেশের রাগ কমার বদলে আরও বেড়ে গেল। সে আরও জোরে বলতে লাগল, মা বাবা শুনুক, তাছাড়া এটা আমার সিদ্ধান্ত। সারাদিন তুমি কাজ করো, তবু গালমন্দ ছাড়া কিছু জোটে না। আমি বহুদিন চুপ থাকলাম, কিন্তু আর নয়। বলে ঝড়ের বেগে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। সারা বাড়িতে অশান্তির সঙ্গে শোক নেমে এলো। সন্ধেবেলা দীপেশ ফিরলে দিবাকরবাবু দীপেশের ঘরে গিয়ে বললেন, ভাড়া বাড়িতে যেতে চাও যেও, আমি আটকাবো না। ময়না সত্যিই এভাবে জীবন কাটাতে পারবে না। তবে ওর সন্তান প্রসব হয়ে যাক, তারপর যেও, আমি বাধা দেব না। বলে দিবাকরবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন। এদিকে দীপেশ কি ভেবে আপাতত ভাড়া বাড়ি যাওয়া স্থগিত রাখল। ময়নার বুকে ঝড় বয়ে চলেছে। দেড় মাসের মাথায় ময়নার কোল আলো করে একটা ছোট্ট পরীর মতো ফুটফুটে মেয়ে হলো। দুদিন পর হাসপাতাল থেকে সে বাড়ি ফিরে এলো। ঠাকুমা দাদু তাকে আদর করে ঘরে তুলে নিলেন। কিন্তু বাড়ির ভেতরে যে চরম নৈশব্দ বিরাজমান ছিল, একটা ছোট্ট শিশুর কান্নাও সেই নৈশব্দকে চুরমার করে ভেঙে দিতে পারল না। ময়না আদর করে নাম রাখল গুঞ্জা। এদিকে দীপেশ অপমানের কথা ভুলে যেতে পারিনি, তাই তদবির করে একটা অল্প ভাড়ার ঘর ঠিক করে ফেলল। ঠিক হলো বাচ্চার বয়স এক মাস হলে ওরা নতুন ভাড়া বাড়িতে উঠে যাবে। আজকাল দিবাকর আর সাবিত্রীর মন ভালো নেই। ঘর আলো করে লক্ষ্মী এসেছে, কিন্তু তাকে জোর করে আটকে রাখার ক্ষমতা তাদের নেই। দুদিন পর ঘর শূন্য করে ছোট্ট গুঞ্জা ভাড়া বাড়িতে চলে যাবে। ও কি দাদু ঠাকুমার আদর বুঝবে? এসব এতল বেতল চিন্তায় তাদের রাতে ঘুম আসে না। মঞ্জুলার কোনো হেলদোল নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। সাবিত্রী অবাক হয়ে ভাবেন, মঞ্জুলার মনটা কি পাথরে গড়া? একটা শিশুর প্রতি টান অনুভব করে না? অবাক হয়ে যান সাবিত্রী দেবী। দেখতে দেখতে এক মাসও কেটে যায়। আজকাল গুঞ্জা চোখ খুলে এদিক ওদিক তাকায়, হয়তো পৃথিবীর রূপ রস গন্ধ সব চিনে নিতে চায়। মাসের দু তারিখে একটা ছোট টেম্পো বাড়ির দরজায় এসে দাঁড়ায়। দীপেশ দেখে শুনে তাদের সামান্য আসবাব আর মালপত্র তুলতে থাকে। মঞ্জুলা দোতলার বারান্দায় দাঁড়িয়ে দেখতে থাকে সব, তবু তার নিচে নামার কোনো লক্ষণ নেই। সে গুঞ্জার মুখও দেখেনি এই এক মাসে।
এই নিয়ে তার মনে কোনো ক্ষোভ বা দুঃখ আছে তাকে দেখে এমন মনেও হয় না, বরং তার মুখে প্রশান্তির আভাস। ময়না গুঞ্জাকে কাঁথায় মুড়ে বারান্দার বাইরে বেরিয়ে আসে। এবার তার যাওয়ার পালা। নতুন বাড়ি, নতুন জীবন তার অপেক্ষায়। মঞ্জুলা কাঁথা মোড়া গুঞ্জাকে দেখতে পাচ্ছে। ছোট্ট পুতুল হাত পা নাড়ছে। হয়তো সে জানান দিচ্ছে যে সে বিদায় নিতে চলেছে এই বাড়ি থেকে। মঞ্জুলার বুকটা কেমন শূন্য শূন্য লাগছে। কি যেন তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে মঞ্জুলা বুঝতে পারে না। শুধু দৌড়ে দৌড়ে একতলায় নেমে ময়নার দিকে মুখ করে বলে উঠল, আমি তোর না হয় কেউ না ছোট, কিন্তু খুকি, ওরও কি কেউ না আমি? বল পোড়ার মুখী, তোর কেউ না হতে পারি, কিন্তু ওর যে আমি বম্মা। বম্মা মানে জানিস? দিবাকরবাবু আর সাবিত্রী স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন। মঞ্জুলা বলে চলল, বম্মা মানে বড় মা। তোর এত দেমাক ছোট যে খুকিকে নিয়ে চলে যাচ্ছিস আমার কাছ থেকে? এত দেমাকি তুই? বড় মার কাছ থেকে তার মেয়েকে নিয়ে চলে যাবি তুই? এত দেমাক তোর? মঞ্জুলার বুক থেকে হাহাকার ঝরে পড়ে। কথা বলতে বলতে তার গলা রুদ্ধ হয়ে আসে আর কান্নায় ভেঙে পড়ে মঞ্জুলা। চোখ থেকে অঝরে জল পড়তে থাকে মুক্তোর দানার মতো। হয়তো সমস্ত অহংকার চোখের জলের সঙ্গে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ময়না দীপেশের চোখেও জল, ওদিকে দিবাকর বাবু সাবিত্রীর চোখেও জল। ময়না কাঁথা মোড়া গুঞ্জাকে মঞ্জুলার কোলে তুলে দিয়ে বলে, এই নাও তোমার মেয়েকে, আর কখনো দেমাক দেখাবো না। এবার তোমার মেয়ে তুমি মানুষ করো। মেয়ে মানুষ করা আমার কম্ম নয়, তোমার মেয়ে তোমার কোলে তুলে দিয়ে বাঁচলাম। ময়নার কথায় ততক্ষণে দিবাকর বাবুর মুখে হাসি এনে দিয়েছে। সাবিত্রী, দীপেশ সবাই হাসছে। দীপক টেম্পোর কাছে গিয়ে সজোরে বলেন, এই সব মাল নামাও, কেউ কোথাও যাবে না। আমি না দেখলে সব দিক মাটি। সবাই যে যার দেমাক নিয়ে বসে আছেন, আর আমার যত জ্বালা। মঞ্জুলা গুঞ্জাকে কোলে নিয়ে সাবিত্রীর দিকে চেয়ে বলে, মা মা দেখো খুকিও হাসছে। ছোট্ট শিশুর মুখে খুশির হাসি নাকি সংসারের মতো রঙ্গমঞ্চের রঙ্গ দেখে হাসি, তা কেবলমাত্র বিধাতাই জানেন।